নতুনভাবে একটি ফেসবুক পেজ খুলে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথমেই দেখাবো একটি ফেসবুক পেজ খুলে সেট আপ কীভাবে করতে হয়, এরপর কন্টেন্ট মনিটাইজেশন সহ আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই এক ভিডিওতেই ইনশাআল্লাহ। তো প্রথম কাজ হবে আপনারা ফেসবুক লাইটে চলে আসবেন, কারণ ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে অনেক সময় ফেসবুক পেজ খুলতে সমস্যা হয়, আমি লক্ষ্য করেছি। এই জন্য ফেসবুক পেজ খোলার জন্য ফেসবুক লাইটে চলে আসুন। তো ফেসবুক লাইটে আসার পরে আপনাদের কাজ হবে, এই যে ওপরে দেখুন ডান দিকে একটা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে আপনাদের প্রোফাইলের আন্ডারে একটি পেজ খোলার জন্য এই যে পেজ লেখা আছে এই পেজের এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের কাজ হবে এই যে ওপরে দেখুন ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটের এখানে একটা ক্লিক করবেন। আমরা ক্রিয়েটের এখানে একটা ক্লিক করব। এরপর আপনাদের কাজ হবে এই যে গেট স্টার্টেড লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা যেই নাম দিয়ে পেজটা খুলতে চাচ্ছেন সেই নামটা দিবেন, কিন্তু মনে রাখবেন এমন একটা ইউনিক নাম দিবেন যেই নামে আর কোনো ফেসবুক পেজ এর আগে কেউ খোলেনি। হ্যাঁ, এরকম একটা আলাদা একটা সবার থেকে ভিন্ন একটা নাম দেওয়ার ট্রাই করবেন, আগে থেকেই সেই নামটা আপনারা ভেবে নেবেন। তো আমি মনে করেন আপনাদেরকে শুধু দেখিয়ে দেওয়ার জন্য ডেমো পেজ দিয়ে দিলাম, ঠিক আছে? এরকমভাবে আপনারা একটা পেজের নাম ভেবে সেই ইংলিশে একটা নাম দিয়ে দিবেন সুন্দর দেখে। তারপর নেক্সট একটা ক্লিক করবেন। তারপর এই ফেসবুক পেজে আপনারা কি বিষয়ে কাজ করবেন, কি বিষয়ে ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরি দিতে হবে, ঠিক আছে? ক্যাটাগরি দেওয়ার জন্য আপনাদের কাজ হবে এই যে অ্যাড ক্যাটাগরি লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে পার্সোনাল ব্লগ আছে, আরও কত কি ক্যাটাগরি আছে আপনারা এখান থেকে দিতে পারেন। তো এখন আমি যেহেতু জানেন আমি শিক্ষামূলক ভিডিও আপলোড করি, যে এই ভিডিওগুলো দেখে অনেকে অনেক কিছু শিখতে পারে, জানতে পারে। আমার ক্যাটাগরি হচ্ছে এই যে পার্সোনাল ব্লগও আমি দিতে পারি বা ডিজিটাল ক্রিয়েটর দিতে পারি। আমি মূলত ডিজিটাল ক্রিয়েটর দিয়ে থাকি, তাই এখান থেকে আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। আপনারা যে বিষয়ে কাজ করবেন সেই বিষয়ে ক্যাটাগরি দিবেন, একটা দিলেই যথেষ্ট। অনেকে আবার দুই তিনটা দেয়, আপনারা চাইলে আরও কয়েকটাও দিতে পারেন, কিন্তু সবথেকে সেরা হয় একটাই দিয়ে দিবেন, আপনার রিলেটেড, আপনার ভিডিও রিলেটেড, আপনার কন্টেন্ট রিলেটেড যেই ক্যাটাগরি যায় আর কি, সেই ক্যাটাগরিটা দিয়ে আপনাদের কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। আমরা ডিজিটাল ক্রিয়েটর দিয়ে নেক্সট একটা ক্লিক করব। তারপর লোডিং নিয়ে আমাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। এই যে এইবার আমাদের এখানে ওয়েবসাইট চাচ্ছে, আপনারা চাইলে ওয়েবসাইটের এখানে আপনাদের হচ্ছে চ্যানেল লিঙ্ক বা ওয়েবসাইট থাকলে সেটা দিতে পারেন, আর যদি না থাকে এই যে ওপরে স্কিপ লেখা আছে, স্কিপে ক্লিক করে স্কিপ করে দিবেন। এরপর আপনাদের কাজ হবে এখান থেকে আপনাদের প্রোফাইল ফটো বা কভার ফটো দিয়ে দিতে পারেন, আর যদি পরে দিতে চান তাহলে এই যে ডান লেখা আছে এই ডানের এখানে একটা ক্লিক করবেন। এই যে আমাদের একটা ফেসবুক পেজ খোলা হয়ে গিয়েছে। এরপর আপনাদের কাজ হবে এই পেজটা সাজানোর জন্য, সেট আপ করার জন্য অবশ্যই একটা প্রোফাইল ফটো দিয়ে দিবেন, একটা কভার ফটো দিয়ে দিবেন, এটা তো সবাই পারে, এটা আর দেখালাম না। এরপর আপনাদের কাজ হবে যে এখানে একটা থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করবেন। তারপর এই যে এখানে এডিট লেখা আছে, এই এডিটের এখানে একটা ক্লিক করে আপনারা আরও বিস্তারিত দিতে পারবেন। যেমন আপনাদের ফোন নাম্বার, ইমেল, এগুলো বাধ্যতামূলক না, আপনারা যদি দিতে চান দিয়ে দিবেন। যেমন আপনারা কোন কলেজে পড়েছেন, কোন স্কুলে পড়েছেন, এগুলো বিস্তারিত আপনারা দিতে পারেন। এগুলো না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু দিলে আরও ভালো হয়, পেজটা একদম দেখা যাচ্ছে প্রফেশনালভাবে সব কিছু সাজিয়ে নেওয়া ভালো। এরপর আপনাদের কাজ হবে একটা বায়ো দিয়ে দিবেন। বায়ো দেওয়ার জন্য এই যে এডিট পাবলিক ডিটেলস একটা ক্লিক করবেন। তারপর বায়োতে হচ্ছে আপনারা আপনাদের বিজনেস একটা ইমেল দিতে পারেন, আরও বিস্তারিত যে বিষয়ে ভিডিও আপলোড দিবেন সেটা লিখে দিতে পারেন, অন্যরা কীভাবে বায়ো দেয় সেটা দেখে আপনারা বায়োটা দিতে পারেন। এই যে বায়োটা এখানে আপনাদের শো করবে। এইভাবে আপনারা পেজটা সাজাতে পারেন। আর আরও ভালোভাবে কাজ করার জন্য আমরা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসব। তারপর আপনারা আপনাদের সেই আইডিটা লগ ইন করে নেবেন যেই আইডির আন্ডারে এই পেজটা খুললেন। এরপর কাজ হবে থ্রি লাইনে ক্লিক করে আপনারা হচ্ছে সেই পেজে চলে আসবেন। এই যে আমরা সেই পেজে সুইচ করে আসতে পারবো, আবার সেই প্রোফাইলেও যেতে পারবো। এখন কাজ হবে আমাদের কিন্তু একটা ইউজার নেম সেট করতে হবে। ফেসবুক অ্যাপ থেকে আরও ভালোভাবে কাজ করতে পারবো। এভাবে লাইট থেকে ফেসবুক খুলে নিয়ে তারপর আপনাদের কাজ হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপে পেজটা লগ ইন করে নেবেন। এরপর এই যে অনেকগুলো এসেছিল অপশন, আমরা স্কিপ করে দিয়েছি। এরপর আপনাদের কাজ হবে আরও একটু কাজ করার জন্য, ইউজার নেম সেট করার জন্য থ্রি লাইনে একটা ক্লিক করবেন। তারপরে এই যে সেটিংয়ের লগো আইকন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আরও কিছু কাজ আছে, পেজটা আরও ভালোভাবে সেট আপ করার জন্য আপনাদের কাজ হবে। এই পেজে আসার পরে পেজ সেট আপ অপশনটা খুঁজে বের করবেন। অনেকের কিন্তু একটু নিচে ডানে বামে থাকতে পারে। আপনাদের মেইন কাজ হবে এই যে পেজ সেট আপ অপশনটা খুঁজে বের করুন। এরপর পেজ সেট আপ এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের কাজ হবে, প্রথম কাজ হবে পেজ টাইপটাও আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। পেজ টাইপ এই যে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে মূলত আপনারা এই পেজ দিয়ে বিজনেস করবেন নাকি ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করে আপনারা এখানে আর্নিং করার সুযোগ নিতে চাচ্ছেন, তাহলে এই যে ক্রিয়েটর সিলেক্ট করে দিবেন। আর যদি এই পেজ দিয়ে বিজনেস করতে চান তাহলে ওপরে বিজনেসটা সিলেক্ট করে দিবেন। আর এটা সিলেক্ট না করলেও সমস্যা নেই, আপনি যখন কাজ করবেন ফেসবুক টিম এমনিতেও বুঝতে পারবে আপনি ক্রিয়েটর নাকি বিজনেসের জন্য পেজটা খুলেছেন। তারপর আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে না আমি ক্রিয়েটর, আমি হচ্ছে ভিডিও আপলোড দিব, ভিডিও আপলোড করে এখান থেকে আমি ফ্যান ফলোয়ার বাড়াতে চাচ্ছি বা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছি, তাহলে অবশ্যই এখান থেকে ক্রিয়েটর সিলেক্ট করে নেক্সট একটা ক্লিক করবেন, তারপর কনফার্ম একটা ক্লিক করবেন, বাস আপনার কিন্তু এটা সেট হয়ে যাবে। এরপর অবশ্যই একটা ইউজার নেম সেট করে নেবেন। ইউজার নেম মানে হচ্ছে ফেসবুক ডট কম স্ল্যাশের পরে যেটা থাকে, এই যে ইউজার নেমের এখানে একটা ক্লিক করুন। এরপরে আপনাদের কাজ হবে পেজে যে ইউজার নেমটা দিতে চাচ্ছেন সেই ইউজার নেমটা দিবেন। আপনারা আপনাদের পেজের নামটা দিয়ে দেখবেন যে সেই নামে আসলে ইউজার নেমটা অ্যাভেলেবল আছে কিনা। আমরা হয়তো এই নামে পাবো না, তাই মনে করেন আমরা কিছু সংখ্যা দিয়ে এটা সেভ করে দিলাম। এরকমভাবে একটা ইউজার নেম আপনারা ইউনিক সেট করে নিতে পারেন। এই ইউজার নেমটা কোথায় দেখাবে আমি আপনাদেরকে দেখাতে চাই। যেহেতু ইউজার নেমটা সেট করেছি, এটা কোথায় কিভাবে দেখাবে এক নজর দেখাতে চাই। এই যে ফেসবুক লাইটে গিয়ে আমরা যদি আমাদের পেজের লিঙ্কটা শুধু কপি করি, তারপর সার্চে গিয়ে লিঙ্কটা পেস্ট করি, এই যে দেখুন ফেসবুক ডট কমের পরে এই যে আমরা যে ইউজার নেমটা সেট করলাম সেটা কিন্তু দেখা যাচ্ছে। মানে এই ইউজার নেম দিয়ে সার্চ করেও অনেকেই কিন্তু আমার পেজটা পাবে বা আমি নিজেও পাবো, ঠিক আছে। এইটা মূলত ইউজার নেমের কাজ। এভাবে এই জন্য অবশ্যই একটা ইউজার নেম সেট করে নেবেন। এই তো কাজ, আর কিন্তু পেজের কাজ নেই, এটাই মোটামুটি কাজ। অনেকে মনে করে অনেক সেটিং এটা ওটা করলে হয়তো ভাইরাল হয়ে যাবে, এমন কোনো কিছুই না।
জাস্ট এইভাবে পেজটা সেট আপ করে নেবেন, সাজিয়ে নেবেন। এরপর আপনার মেইন কাজ হচ্ছে ভিডিও আপলোড করা, পোস্ট করা, স্টোরি দেওয়া। এইভাবে আপনাকে এখন সামনে আগাতে হবে। এবার যত বেশি পরিশ্রম করবেন, যত ভালো ভালো ভিডিও দিবেন, যত ভালো কাজ করবেন, তত দ্রুত পেজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে এবার আসা যায় কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন কীভাবে পাবো। ফেসবুক অফিসিয়াল অ্যাপে আমরা এসেছি, তারপর কাজ হবে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা চলে আসবো। এরপর আমরা এখান থেকে চলুন এটা কেটে দিচ্ছি, তারপর একদম নিচে চলে আসবো। এই যে মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশনে এখানে গিয়ে আমরা সি অলে একটা ক্লিক করব। তারপর কোনটা কখন পাবো সেগুলো কিন্তু আমরা দেখতে পারবো। চলুন স্টার আসলে কখন পাবো সেটা দেখার জন্য আমরা এখানে একটা ক্লিক করব। স্টার মূলত বর্তমানে এখন পর্যন্ত কিন্তু সেই নিয়মটা আছে, পাঁচশো ফলোয়ারের উপরে হয়ে গেলেই আপনারা কিন্তু স্টারটা পেয়ে যাবেন। এই যে পাঁচশো ফলোয়ার, এমনকি এটা অবশ্যই তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনারা স্টারটা পেয়ে যাবেন। স্টার পাওয়ার পরে, স্টার সেট আপ করার পরে জানেন কেউ যদি স্টার দেয় তখন কিন্তু স্টার থেকে আপনাদের ইনকামটা হবে। আর এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন তাহলে কিভাবে পাবেন, যেটা আমাদের মেইন হাতিয়ার বলতে পারেন। তাহলে এইবার আসা যাক এইভাবে নতুন একটা পেজ খুলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবো। কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে এখন পর্যন্ত কোনো শর্ত নেই, শুধুমাত্র একটাই শর্ত আছে, ইনভাইট অনলি। মানে আপনাকে ফেসবুকে কষ্ট করে কাজ করে যেতে হবে। ফেসবুক টিম থেকে যখন আপনাকে চাইবে তখন কিন্তু অটোমেটিক দিয়ে দিবে, মানে তারাই ইনভাইট করবে, তখন আপনি সেট আপ করে নিতে পারবেন। তাহলে আসা যাক কীভাবে কাজ করলে এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই যে এখানে আপনারা যখনই কাজ শুরু করে দেবেন তখন এখান থেকে নোটিফাই মিতে একটা ক্লিক করতে পারেন, তাহলে আপনারা কিন্তু ওয়েটিং লিস্টে চলে যাবেন। এরপর এখানে আর কোনো কাজ নেই, আপনাদের জাস্ট কাজ হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য স্টোরি পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন, ছবি আপলোড করবেন, আর এই সবগুলো অবশ্যই নিজের হতে হবে, এমনকি ফেসবুকের নিয়মের মধ্যে এই কাজগুলো করবেন। রেগুলার ভিডিও আপলোড দিবেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন। ভিডিও কীভাবে আপলোড করবেন, এই যে ভিডিও আপলোড করার জন্য যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করার পরে এখন লং ভিডিও দিলেও রিলসে যায়, শর্ট ভিডিও দিলেও কিন্তু রিলসেই যায়। এই জন্য এই যে রিলসের এখানে গিয়ে আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে টাইটেল ডেসক্রিপশন দিয়ে পোস্ট করতে পারবেন। আর এমনি পোস্টে যে পোস্টের এখানে গিয়ে লেখা বা ছবি পোস্ট করতে পারেন, এমনকি যে এখানে ক্লিক করে স্টোরি দিতে পারেন। এরকমভাবে আপনারা সবগুলোই করবেন। আর বেশি বেশি অবশ্যই ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও আপলোড দিবেন, সবগুলোই করবেন। কিন্তু রিলস ভিডিও দিলে হবে কি, ভিডিও কিন্তু ভাইরাল হলে আপনাদের ফলোয়ার অনেক বেশি বাড়বে, এঙ্গেজমেন্ট অনেক বাড়বে, যারা কমেন্ট করবে তাদেরকে রিপ্লাইও দিবেন। এইভাবে জাস্ট ফেসবুকের নিয়মের মধ্যে রেগুলার আপনার নিজের ভিডিও নিজের পোস্ট করতে থাকুন, তারপর দেখবেন একটা সময় গিয়ে অটোমেটিক ফেসবুক টিম থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এটা ছাড়া আর কোনো উপায় নেই, কোনো শর্ত নেই, জাস্ট এইটাই কিন্তু একটা উপায় যে নিয়মের মধ্যে রেগুলার নিজের ভিডিও, নিজের পোস্ট, নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, অটোমেটিক ফেসবুক টিম থেকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। দিয়ে দিলে বুঝবেন কিভাবে, এই যে ইয়োর প্রোগ্রামের এখানে অ্যাভেলেবল হয়ে যাবে, তখন আপনারা সেট আপ করে নিতে পারবেন। আর সেট আপ করার ভিডিও আমাদের Technical Sabbir ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন, বা আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। এইভাবে নতুনভাবে একটা ফেসবুক পেজ খুলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।